Hello students, welcome to my channel. আজ আমরা class twelve semester four unit two verse বা কবিতা এর এসে টাইপ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এসে টাইপ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার আগে আমাদের সর্বপ্রথম দেখে নিতে হবে যে আমাদের পরীক্ষাতে কতগুলো প্রশ্ন আসবে এবং আমাদের কতগুলো প্রশ্ন উত্তর করতে হবে। তো তোমাদের সর্বমোট রয়েছে তিনটি কবিতা, Hawk Roasting, The Time of Year, The Greenhouse Effect. তিনটে কবিতা থেকে একটা করে ছ মার্কের বড় প্রশ্ন আসবে, তার মধ্যে একটা প্রশ্ন তোমাকে উত্তর করতে হবে। তাহলে যদি যে কোনো একটা কবিতা সেটা ভালোভাবে পড়া যায়, তার সমস্ত প্রশ্নগুলো পড়া যায়, তাহলে খুব সহজেই সেখান থেকে যে প্রশ্নই আসুক না কেন উত্তর করতে পারবে। তো এক্ষেত্রে আমরা বেছে নিয়েছি the greenhouse effect, Carl ডেনিসের লেখা। এবং এই গ্রিনহাউস এফেক্ট থেকে আমি তোমাদের মোট ছটি প্রশ্ন করাবো। এই ছটি প্রশ্ন পড়লে আশা করি পরীক্ষাতে তোমরা কমন পেয়ে যাবে, বা এখান থেকে যেটা পড়বে সেটা পড়লেও তুমি উত্তর যে প্রশ্নই আসুক না কেন উত্তর লিখতে পারবে। তো প্রথম পর্বে আমরা প্রশ্ন নম্বর এক এবং দুই এই দুটো প্রশ্ন আমরা অ্যান্সার করেছি, পড়েছি আমরা। আজ আমরা আলোচনা করব কোশ্চেন নম্বর তিন এবং চার নিয়ে। Discuss the tone and message of the poem The Greenhouse Effect. অর্থাৎ এই কবিতার বা টোনটা কী আছে, কেমন ধরনের, আর বার্তা কী দিয়েছে কবিতায়। আর চার নম্বর প্রশ্ন হচ্ছে What picture of social and economic change does the poet draw draw in The Greenhouse Effect? এই কবিতায় সামাজিক চিত্র বা অর্থনৈতিক চিত্র, অর্থনৈতিক যে পরিবর্তন যেটা তিনি এই কবিতার মাধ্যমে এঁকেছেন সেটা কি? তো চলো তাহলে আমরা আজকে তিন এবং চার নম্বর যে প্রশ্ন আছে সেটা নিয়ে আলোচনা করি। তো তিন নম্বর প্রশ্ন, অর্থাৎ কবিতাটার টোনটা কেমন এবং তার বার্তা কী রয়েছে। The tone of the poem is both ironic and calmly reflective. যে কবিতার যে টোন যেটা রয়েছে সেটা উভয়েই, সেটা যেমন আয়রনিক রয়েছে, শ্লেষাত্মক, তেমনি শান্ত একটা রিফ্লেকশান রয়েছে, প্রতিবিম্ব রয়েছে। Carl Dennis does not use fear or anger to express his message. Carl Dennis কিন্তু ভয়, রাগ ইত্যাদির ব্যবহার করেননি তার বার্তাগুলো দিতে গিয়ে। ইনস্টেড, তথাপি, he describes the disastrous effects of global warming in a quiet matter of a fact way.
তথাপি তিনি গ্রিন হাউস এফেক্ট বা গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে, বিশ্ব উষ্ণায়নের ফলে যে ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন আমরা হতে পারি, সেই সেই বিষয়টাকে তিনি শান্তভাবে আমাদেরকে বুঝিয়েছেন। The poet's message is clear. কবিতার যে বার্তা রয়েছে, যে বক্তব্য রয়েছে, সেটা খুব পরিষ্কার। হিউম্যান গ্রিড, মানুষের যে লোভ, অ্যান্ড নেগলেক্ট অফ নেচার, প্রকৃতিকে অবহেলা করা, will lead to global warming, আমাদেরকে নিয়ে যাচ্ছে বিশ্ব বিশ্ব উষ্ণায়নের দিকে, and drastic changes in lifestyle, আমাদের যে জীবনধারা সেখানেও কিন্তু একটা বিরাট পরিবর্তন আসছে। ফার্মল্যান্ডস will shrink, চাষের যে জমি সেটা কমে যাচ্ছে। সিটিজ will decline, শহর তার অবনতি ঘটছে। And the balance of power among nations will shift, আর যেসব দেশ রয়েছে তাদের মধ্যে শক্তির যে ভারসাম্য সেটাও কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। ডেসপাইট this, এসব সত্ত্বেও, the poet suggest that life will not end, যে জীবন তা কিন্তু কখনোই শেষ হয় না। People will learn to adapt, লোকেরা গ্রহণ করতে শেখে, মেনে নিতে শেখে, লিভ সিম্পলি, সাধারণভাবে জীবনযাপন করে, and find peace in small joys, ছোট্ট ছোট্ট আনন্দের মধ্যে দিয়ে তারা তাদের শান্তি খুঁজে নেয়, such as music and community life, যেমন সেটা সঙ্গীত হতে পারে বা একত্রে একসঙ্গে থাকা হতে পারে। Thus the poem's tone is one of acceptance. তাই কবিতার টোন যদি বলতে হয় তাহলে সেটা একদিকে যেমন গ্রহণীয়, একটা গ্রহণযোগ্য ব্যাপার রয়েছে, and its message is a warning blended with hope. আর যে বার্তা রয়েছে সেই বার্তায় আমাদের যেমন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে, তার সঙ্গে কিন্তু আশাও রয়েছে, মিশে রয়েছে, that the world can survive if people work together and respect nature, যে বিশ্ব সেটা বাঁচবে বা বেঁচে থাকবে যদি মানুষ একসাথে কাজ করে এবং প্রকৃতিকে শ্রদ্ধা করে। এটা ছিল তিন নম্বর প্রশ্ন। এবার হচ্ছে প্রশ্ন নম্বর চার, যে সামাজিক এবং অর্থনৈতিক কোন পরিবর্তনকে এই কবিতায় Carl Dennis তুলে ধরেছেন বা চিত্রিত করেছেন? Carl Dennis paints a vivid picture of social and economic transformation due to climate change. Carl Dennis একটা চমৎকার ছবি সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তন, ট্রান্সফরমেশন, জলবায়ু পরিবর্তনের ফলে যে ট্রান্সফরমেশন বা পরিবর্তন হচ্ছে সেটার একটা সুন্দর চিত্র আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন।
As the earth warms, পৃথিবী যখন ধীরে ধীরে গরম হচ্ছে, উষ্ণ হচ্ছে, ফার্টাইল ল্যান্ড বিকামস স্কেয়ার্স, উর্বর জমি ফার্টাইল ল্যান্ড যখন স্কেয়ার্স মানে ভীষণ কমে যাচ্ছে, অ্যান্ড প্রিসিয়াস যখন আমাদের কাছে ভীষণ মূল্যবান হয়ে উঠছে, suburban areas are converted into farms, শহুরে এলাকা সেটা পরিবর্তিত হচ্ছে জমিতে বা কৃষি জমিতে। While cities become crowded with poor people, আর শহরে গরিব লোকেরা ভিড় করছে, আনএবল টু অ্যাফোর্ড কার্স, তারা কিন্তু গাড়িতে চড়ার ক্ষমতা বা সাধ্য তাদের নেই। People walk or use trolleys instead of driving. Trolley বলতে ওই গণপরিবহন আর কি, বাস, ট্রাম, লোকেরা হেঁটে কাজে যাচ্ছে অথবা ওই গণপরিবহনের সাহায্য নিচ্ছে, নিজেদের গাড়ি নিজেরা না চালিয়ে। The poet foresees economic decline, কবি এখানে অর্থনৈতিক যে অবনতি সেটা কিন্তু দেখতে পেয়েছেন। ট্যাক্সেস ডিক্রিজ, ট্যাক্স যেটা রয়েছে সেটা কমে যাচ্ছে। পাবলিক বিল্ডিংস ডিকে, সরকারি যে ভবনগুলো আছে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। And citizens must volunteer to maintain them, আর যে নাগরিক যারা রয়েছে তাদের কিন্তু নিজেদেরকে স্বেচ্ছাসেবকের মতো কাজ করতে হবে সেগুলোকে ঠিক রাখার জন্য। The grandeur of modern civilization gives way to a simpler moral rural lifestyle. আর এর ফলে কী হচ্ছে, আধুনিক যে সভ্যতা সেটা কিন্তু ধীরে ধীরে সরল হচ্ছে এবং সেখানে খানিকটা গ্রামীণ যে জীবনধারা সেটা কিন্তু চলে আসছে। ইন্টারন্যাশনালি অর্থাৎ আন্তর্জাতিকভাবে power shifts to countries like Greenland and Antarctica, ক্ষমতা যেটা রয়েছে সেই ক্ষমতা পরিবর্তিত হয়ে যাচ্ছে কাদের কাছে, গ্রিনল্যান্ড এবং অ্যান্টার্কটিকার কাছে। While older nations lose their dominance, যেখানে যে পুরনো যেসব দেশগুলো ছিল যারা কর্তৃত্ব দিত বা নেতৃত্ব দিত, তারা কি হচ্ছে, তারা তাদের সেই শক্তি হারিয়ে ফেলছে, জায়গা হারিয়ে ফেলছে। থ্রু this portrayal, এইভাবে যে চিত্রটা তিনি গড়ে তুলেছেন, Dennis reveals how global warming will reshape not only the environment but also human society and values. Carl Dennis সেটা চিত্রিত করেছেন যে কিভাবে বিশ্ব উষ্ণায়ন শুধুমাত্র পরিবেশকেই পাল্টে দেবে না, রিশেপ তার পরিবেশের আকারটাকে পাল্টে দেবে না, মানব সভ্যতা এবং তাদের মূল্যবোধ সেগুলোকেও পাল্টে দেবে। তো এই ছিল হচ্ছে আজকের আলোচনা, question number three and question number four. বাকি থাকছে question number five and six, যেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।